পেটের ব্যথায় আক্রান্ত মাথা ব্যথায় আক্রান্ত কিন্তু এটাতে নাকি আল্লাহ আমার পাপ মোচন করে দেয় তাহলে একটু ভাল লাগবে না তাহলে দেখেন একটা কঠিন পরিবেশকে সহজ করতেন অসুস্থ শুনলেই লাহ তো হর আর কিছু হবে না আল্লাহ তোমার তোমার গুনা মাফ করে দিচ্ছি অসুস্থ ব্যক্তি দেখলে মাথায় হাত দিয়ে দোয়া করতেন আল্লাহ মরব্বান নাস ইশফি আন্তা শাহ ফি লাশিফা ইল্লাশিফা ও শিফা আল্লাহ সমা উজ্জীবিত হয়ে যেত অসুস্থ ব্যক্তি আমরা কি করি আমরা কি করি কাউকে অসুস্থ দেখলে রোগাক্রান্ত দেখলে ওই রোগে সবচাইতে কষ্ট পেয়ে যে মারা গেছে তার ঘটনা বলা শুরু করি ভাই আপনার ক্যান্সার ছিল ক্যান্সারের স্টেজে চলে এই এই যে একেবারে ওনার দাফন কাফন পর্যন্ত এখন বলেন ওই লোক যাও সুস্থ ছিল এখন আর সুস্থ থাকবে কথা বলেন থাকবে একটা দিব্য সুস্থ মানুষকে যদি আপনি বলেন ভাই আপনাকে দেখতে কেমন যেন একটু রোগা রোগা লাগতেছে অসুস্থ নাকি এরপরে প্ল্যান করে ধরেন আপনি বললেন উনি আবার ওইদিকে যাওয়ার পরে আরেকজনকে প্ল্যান করে বলতে বললেন ভাই ব্যাপার কি চেহারাটা কেমন শুকনা শুকনা এরকম পাঁচজন বলার পরে বিকেলে কাঠা শুয়ে ফেলবে আপনি অসুস্থ এমনি বানাই ফেলছেন কিন্তু উনি বলতেন লাবাস লাবাস সুস্থ হয়ে এই জন্য দেখতে গেলে আপনি উৎসাহিত করবেন বলবেন আরে ভাই আপনারা তো খুব সুস্থ লাগতেছে কে বলছে আপনি অসুস্থ অসুস্থতার কোনো ছোঁয়াই তো আপনার মধ্যে নাই হ্যাঁ ইউ আর লুকিং ভেরি ফাইন চমৎকার লাগতেছে আপনাকে ভালো হয়ে যাচ্ছেন এটা বললে উনি আশা পায় আর আপনি যদি ওই রোগে সবচেয়ে কষ্ট পেয়ে যে মারা গেল এই ঘটনা যদি ওনারা শোনান উনি বাঁচবে বলেন তাহলে আমরা মানুষকে উৎসাহিত করবো অপটিমিস্টিক হবো প্যাসিমিস্টিক হবো না